কঠোর শাসন লাগে এবং এই বেত কিন্তু অনেকদিন থাকে, তাই তো দাদু? তাহলে বেত হচ্ছে আপনারা মার বা খেয়েছেন বা কাউকে বেত দিয়ে মেরেছেন আপনাদের সময়, তাই তো? আচ্ছা আচ্ছা, সুন্দর দোকান সত্যি, আর অনেক কিছুই ভালো লাগছে। আপনার কাছে তো অনেক কিছুই আছে। কোথায় বাড়ি আপনাদের?
আমাদের সাতজেলিয়া, তারপরে এই ইয়ে পারগুমটি,
পারঘুমটি সাতজেলিয়া। তাহলে ওই পারে কি?
ওই পারে বাংলাদেশ।
ওই পারে বাংলাদেশ?
হ্যাঁ, ওই বাংলাদেশেরই আমাদের
তাহলে ওই পারে বাংলাদেশ, তার কাঁটা দিয়ে ঘেরা। কি নদী এটা?
কালিন্দি।
কালিন্দী নদী। আপনারা মেলায় এসেছেন আজকে না কালকে রে? গতকাল?
না, আজকে কালকেরেও বিভিন্ন, আমরা সব দিন ঘুরি এখানে।
আচ্ছা, এখানে সবসময় ঘোরাঘুরি করেন। তাহলে এই মেলা, আর বন্ধুরা আজকের বিশেষ করে মেলার আকর্ষণ সুন্দরবনের দ্বীপের গায়ে, বাংলাদেশ এবং ভারতবর্ষের বর্ডারের গায়ে এখনও পর্যন্ত সুন্দরবনের গ্রামীণ জীবনে কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি, বিশেষ করে বিশেষ কিছু পারিবারিক প্রয়োজনীয়তার জন্য ব্যবহারিক নিত্য প্রয়োজনীয় জিনিস। আর তাই জন্য আমরা সমস্ত কিছু দেখতে থাকবো এবং আরও সমস্ত বিষয়গুলোকে জানতে থাকবো, বাজারের সমস্ত বিষয় যা বসেছে সুন্দরবনের চাড়ালখালি, চাড়ালখালি মেলায় সুন্দরবনের সমস্ত বিষয়গুলোকে। আর এদিকে সাবির ভাই,
কত রকম জিনিস দেখি, চলো চেক করি বাজারটা, অনেক বাজার বড়। চল দেখি।
চলো
এগুলো দেখো, এগুলো কি কি আছে গো? এটা কি দিয়ে তৈরি এটা?
বেতের
দেখো জিনিসটা দেখো।
আমার মনে হয় এইসব মাল কে আমাদের ওদিকে তৈরিই হয় না টোটালি।
এখন তৈরি হয় না।
আগে কম বেশি দেখেছি, এখন আর তৈরি হচ্ছে না। সব জিনিসপত্র সমাজের মধ্যিখানটা হারিয়ে গেছে। এইদিকে সব অনেক পুরনো পুরনো জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ চলুন বন্ধুরা আমরা একটু এগিয়ে যাই।
কিছু দেওয়া আছে। এগুলো কি কাজে লাগে এগুলো?
মাছ ধরার জন্য।
এগুলো মাছ ধরার জন্য। সকালেই আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই তো দাদা? কেমন আছেন?
হ্যাঁ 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 ভালো আছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পুটিয়া মাঠ বসে,
কত দূর এখান থেকে?
এখান থেকে প্রায় এক ঘন্টা রাস্তা।
এক ঘন্টা রাস্তা।
হ্যাঁ
তাহলে আপনারা প্রতি বছরই এখানে মেলা দেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসে।
প্রত্যেক বছরই মেলা দেন।
হ্যাঁ
দিদি ভাই, রান্না বান্না হয়ে গিয়েছে আজকে? তাহলে খাওয়া দাওয়া চিকেন, সুন্দর।
হ্যাঁ, চিকেন
বেচাকেনা কালকের কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
ভালো। আর আপনারা সমস্ত নিজেরাই তৈরি করছেন, বিক্রি করছেন,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর। ধন্যবাদ আপনাদের। হ্যাঁ
হ্যাঁ।
মেন দোকানদার, মেন দোকানদার এই আন্টি, আন্টির দোকানে আমরা একটু এসেছি। আর এগুলো সব তো ঝুড়ি, বড় বড় ঝুড়ি দেখতে পাচ্ছেন। মেলায় ঝুড়ি বিক্রি হচ্ছে, মাছ ধরার জন্য এগুলো আছে। হ্যাঁ,
পুলিশ সাজি উপরে।
আপনারা সব কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের বাড়ি কোথায়? হাসনাবাদ থেকে এখানে এসেছেন। তাহলে বিভিন্ন জায়গা থেকে এখানে সব দোকান দিতে এসেছেন মেলায়।
আমাদের বাড়ি কাটাখালি বরুণহাট।
আচ্ছা, তাহলে গতকাল কেমন লাগলো? ভালো লেগেছে। আচ্ছা,
এই পুলিশ সাজিটা তুলে দেখো।
হ্যাঁ, তাহলে আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাটাখালি বরুণহাট বাড়ি আমার।
কাটাখালি বরুণহাট।
হ্যাঁ, হাসনাবাদ থানা।
তাহলে এখানে প্রতি বছরই মেলা দেন, মেলাতে দোকান দেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে কি কি আছে? এগুলো
এখন ধামা পালি আড়ি।
এগুলো সব ধামা, তাই তো?
হ্যাঁ, এই আড়ি
ধামাগুলো এগুলো কেমন দাম আছে?
এ সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
হুম,
আচ্ছা, এতে কত কেজি ধান ধরবে?
দশ কিলো।
দশ কিলো ধান। আর চাল
তাহলেও ধরো দশ কিলোই ধরবে।
দশ দশ কেজি করে মোটামুটি জিনিস ধরবে এতে, তাই তো?
হ্যাঁ
এগুলো একটু ছোট আছে,
হ্যাঁ।
ছোট বড় মিলিয়ে আছে। আর এগুলো এগুলো কি?
এগুলো চাল মাওয়া পাতি, এক কিলো পাতি।
এগুলো বলা হয় পাতি।
হ্যাঁ
এক কেজি ওজনের চাল মাপা যাবে, তাই তো?
হ্যাঁ।
বাহ, কোনটা?
এটা লক্ষ্মীর আড়ি, এইটা লক্ষ্মীর আড়ি,
এইটা লক্ষ্মীর হাঁড়ি। তাহলে
আড়ি
আচ্ছা, সরি, লক্ষ্মীর আড়ি।
আড়ি।
আচ্ছা, তাহলে ওটাকে কি করে ব্যবহার করেন বা ওই বিষয়ে পুজোর জন্য?
এটা পুজোয় দেয়, ধান দেয়, দে পুজোয় বসায়, এটা লক্ষ্মীর আড়ি বলে।
আচ্ছা, লক্ষ্মীর আড়ি, সুন্দর। তাহলে আপনার
আর ওপরে পুলিশ সাজি।
কোনটা কি দেখান, কি দাম আছে? এটার দাম কত?
কোনটা এটা? এটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা দাম। সুন্দর দোকান সত্যি, আর অনেক কিছুই ভালো লাগছে। আপনার কাছে তো অনেক কিছুই আছে। আচ্ছা, লক্ষ্মীর আড়ি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা কি বলে?
এটা হচ্ছে ফুলি, ফুলির সাজি, ফুলির সাজি, ফুল তোলে।
আচ্ছা, ফুল তুলে মন্দিরে দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা ওই আপনার থেকে যে এক সাইজ বড় আছে ওই হাতের থেকে।
বড়, এক সাইজ বড়।
এগুলো সব একই রকম আছে। আচ্ছা, তাহলে এইগুলো আপনার কাছে সব পাওয়া যাচ্ছে,
হ্যাঁ
সব তৈরি করেছেন,
হ্যাঁ, আমাদের সব হাতের মাল।
সব বেতে তৈরি করেছে।
এটা হচ্ছে বেতসন, বাহ, পড়ে যাচ্ছে কেন? দেখো শোন এটা।
আচ্ছা, বেতেসন, ওটা হাঁটার জন্য।
না, এটা সন্ন্যাসী হলে সাত সন্ন্যাসীদের হাতে থাকে।
তাহলে সন্ন্যাসী হলে তাদের হাতে।
হ্যাঁ, চৈত মাসে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
এ আমাদের দিকে তো এইসব দেখা যায় না তো।
হ্যাঁ
এসব আবার টিভিতে উঠবে।
আমরা আমাদের সুন্দরবনের বিষয়ে ভিডিও করি তো, তাই জন্য ইউটিউব চ্যানেল আছে, সেখানে সুন্দরবনের সমস্ত বিষয়গুলোকে তুলে ধরছি। ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এগিয়ে যাই বন্ধুরা।
আমরা এখন ভাত খাচ্ছি, একটু পরে আসেন, ওই বাড়ি একটু তোলেন,
আচ্ছা, ভাত খাওয়া হচ্ছে, ধন্যবাদ।
আমরা একটু খাওয়া দাওয়া করছি।
কি দাদু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
হুম ভালো আছি,
আর গতকাল কেমন কাটলো মেলায়?
ওই ভালোই কেটেছে।
ভালোই কেটেছে। আর সকাল সকাল সাবির
এদিকে একটা নতুন জিনিস দেখেছিলাম এই দাদুর কাছে,
নতুন, চলো চলো।
এইটা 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 এটা কি জিনিস বুঝতে পারছি না, দাদুকে তো জানতে হবে।
আচ্ছা, এটা কি আছে?
গরমের সময়
আচ্ছা
না পড়ে ওটা থাকা, ওর নাম বলে যে ভাত থাক না।
দেখো সাদা দেখো,
হুম, তাই তো দেখছি। ও তো ভালোই, আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না।
গরমের সময় খাবার ঢাকা দেওয়ার জন্য খুবই ভালো।
হুম।
এগুলো কেমন দাম আছে? আমরা নেব না, দামগুলোকে জানতে চাইছি। ষাট টাকা করে। ভালো আছেন তো সকলে আপনারা?
হ্যাঁ ভালোই আছে।
আরও দোকানে এগুলো কি আছে দেখতে থাকবো, অনেক কিছু আছে।
চলো ওইদিকে যাবো, ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে অনেক আছে।
আমি দোকানে বসলাম।
হ্যাঁ, আপনার দোকানে যাব, অন্য অন্য জিনিস আছে। দাদা এগুলো কি আছে?
ওটা হচ্ছে মেশিন খারাপ, জলে জলে পাইপের খারাপ।
কি করা হয় এটা? আচ্ছা, পাইপের মুখে দেওয়া হয়। অনেকদিন করে তৈরি করেছে, করে মেলায়। আর কি আছে আপনার কাছে?
এগুলো হাফর, এগুলো হচ্ছে মাছের।
মাছ ধরে সব।
এগুলো কি দেখাবো?
হ্যাঁ, একটু দেখাতে পারেন। মাছ ধরে
হাফ
মাছ জাগিয়ে রাখা হয়। হুম। কাঁথা গায়ে আমাদের সুজা ভাই, জল লেগেছে, ঠান্ডা লেগেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দরবনের কাছে।
আচ্ছা, ঢাকা নেবো,
সকাল সকাল কেনাকাটা চলছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকাল যে বিশাল কেনাকাটা চলছে।
আচ্ছা
তবে এখন নেবো ওই হাঁস বাচ্চা ঢাকা দেওয়ার জন্য একটা ঝাঁকা কিনবো।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। দেখুন তাহলে আমরা এগিয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
অনেক দোকান বসেছে, এত মেলা বড় যে অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে শুধু ভারতবর্ষের প্রান্তে যা বাংলাদেশ বর্ডার সংলগ্ন এরূপে অবস্থিত মেলায় ভারতবর্ষের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু আনাগোনা হয়। বিষয়টা হলো গ্রামীণ জীবনের জন্য এই সব আসবাবপত্র ব্যবহার কিন্তু খুবই কমে গিয়েছে। আর এটাই গ্রামের পুরাতন সময়ের সমস্ত ব্যবহারিক জীবনের অনেক ভালো এবং উপকারিতা ছিল, কিন্তু তথাপি খুবই কমে গিয়েছে এখন বর্তমান সময়ে। আর বর্ডার সংলগ্ন এখানেই বিএসএফরা, আমাদের ভারতবর্ষের জওয়ান, তারা এখানে বিশেষ করে পাহারারত থাকেন, দেখতে পাচ্ছেন। আর এই বেত, এই বেত থেকেই সমস্ত বেতের আসবাবপত্র তৈরি হয়।
হ্যাঁ বেত আমাদের।
আপনাদের?
হ্যাঁ আমাদের।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ বেত আমাদের।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি বিথারি, স্বরূপনগর থানা, হাকিমপুর বর্ডার।
আচ্ছা, হাকিমপুর বর্ডারের গায়ে থেকে। তাহলে প্রতি বছরই আসেন?
প্রতি বছর আছি।
আচ্ছা, তাহলে এখানে কি পরিবার নিয়ে আছেন?
হ্যাঁ পরিবার।
আচ্ছা, আপনার সুন্দর। এগুলো কি গাড়ি আপনাদের?
হ্যাঁ আমাদের
গাড়ি নিয়ে পরিবার নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ
তাহলে মেলা দেখছেন?
হ্যাঁ মেলা।
মেলা দেখছেন, তারপরে পরিবার নিয়ে সকলে চলে এসেছেন, বেচাকেনা করছেন, সত্যি খুবই একটা আনন্দ।
বেত আমাদের কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আপনি কি ইউটিউবের লোক নাকি?
হ্যাঁ দাদা ভাই, এগুলো তাই, এগুলো আপনাদের দোকান? আচ্ছা আচ্ছা, এগিয়ে যাচ্ছি বন্ধুরা, আরও কয়েকজনের সাথে কথা বলবো।
বিশেষ করে সুন্দরবনের মেলায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু এই মেলায় অংশগ্রহণ করেন এবং কেনাকাটা স্থানীয় লোকেরা করেন এমন নয়, বিভিন্ন সমস্ত কিছু জায়গা থেকেই কিন্তু আসার কারণে তারাও কেনাকাটা করেন। আমরা এসে গেছি আর একটা দোকানে, সাবির ভাই আছে, শাহাদাত আছে, সুজা ভাই আছে। ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালোই আছি।
এটা কি বেত তো না?
সামনের দিক থেকে আসলে খুব ভালো হতো, সামনের দিক থেকে আসলে খুব ভালো
দেখো বেতে লাঠি।
বেতের লাঠি,
হতো।
হ্যাঁ, এগুলো এটি বেকালেও ভাঙছে না, বিশাল শক্ত আছে।
হ্যাঁ।
এইগুলো সব এইগুলো তৈরি।
এবারে বেতের লাঠি আমরা বেতের সম্বন্ধে শুনেছি, আগে এই বেত দিয়ে শাসন করতো, অনেক বয়স্করা বলতেন, বলে বেত দিয়ে শাসন করা প্রয়োজন, আর বেতের শাসন কঠোর শাসন লাগে এবং এই বেত কিন্তু অনেকদিন থাকে, তাই তো দাদু?
হুম
তাহলে বেত হচ্ছে আপনারা মার বা খেয়েছেন বা কাউকে বেত দিয়ে মেরেছেন আপনাদের সময়, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার পরিচয় শুনবো।
খুবই ভালোই আছি। এই আমাদের এই বেদ শিল্পী, আমরা এই কাজই করি। আর এই এই কাজের পরে আমরা বাল বাচ্চা সুন্দরভাবে আমরা জীবনযাপন করে নিয়ে যাই। কিন্তু সরকার থেকে যদি সামান্য বাঁশ বা বেত শিল্পীদের একটু হেল্প করে, তাহলে আরও সুন্দর আমরা আগে যেতে পারবো।
তাহলে কি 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 বিষয়ের উপরে আপনি আপনাদের সাহায্য হওয়া প্রয়োজন আপনি মনে করেন?
এখন খুব বা সরকার থেকে সামান্য সিমসাম হেল্প,
অর্থনৈতিক সাহায্য, যাতে বিজনেসটাকে আরো বড় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বড় করতে বড় করতে পারি।
আচ্ছা, তাহলে আপনি কত বছর এই বিজনেস করছেন আপনার জীবনে?
ও প্রায় বত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর এরমই ধরেন।
এগুলো কি আপনার স্থানীয় কোনো ঘরের ধারে দোকান আছে, বিক্রি করেন?
না, কলকাতা থেকে আনা হয়, বড় বাজার থেকে।
আপনার দোকানে এনে তৈরি করে
আমার বাড়িতে বসে তৈরি করে এইসব মেলাঘাটে বা গ্রাম অঞ্চলে আমি
হাটে বাজারে বিক্রি করেন?
হাট বাজারে বেচাকেনা করে এরপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তাহলে আপনি তো একটা বিষয় হলো বত্রিশ বছর এই বেচাকেনা করছেন, আপনি এই ধামাকুলোর বিষয়ে পুরাতন সময় থেকে যে ব্যবহার বা এখনো বর্তমানে ব্যবহার করা প্রয়োজন সে বিষয়ে কেমন আপনার অনুভূতি?
হ্যাঁ, খুব খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আর এই বহুদিন টেকসই টেকে।
এতে কি জল, এতে জল দিলে কি জল বেরিয়ে যাবে?
কোনো সত্তর আশি বছরও কিছু করা যায় না, এই এত টেকসই হাঁটি।
হ্যাঁ তো হ্যাঁ,
আর এতে জল দিলে কি জল থাকবে কি? এতে এতে জল দিলে জল থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমি যদি ফিটিং করা হয় তাহলে জল তুলে রেখে রেখে দেবো, খাটের পরে এক টপ জল পড়বে না।
এতে বার হবে না।
না, যদি করা হয়
এখন এর পাশে পাশে কি দেওয়া আছে কিন্তু দেখছি,
ও ও দেওয়া হয়, ও মার দেওয়া হয়।
মার মার দেওয়া দেখো পাশে।
হ্যাঁ, মার মার দিয়ে ওসব মার দেওয়া হয়,
ভিতরে না?
হ্যাঁ, আমি প্রথম দেখছিলাম, ভাবছিলাম যে জল বার হবে থেকে, কিন্তু না, বার হবে না।
ও ঠিক ধরেছো, ঠিক, রাইট।
বার হবে না।
এই ভিতর থেকে উপরে মানে জল গলবে না।
না,
দেখুন তাহলে আপনি আপনার এই কর্মসংস্থানের জন্য এই কর্মরত আছেন, এই কাজের মধ্যে আপনি খুশি তো, আনন্দিত?
হ্যাঁ, খুব খুশি, খুব আনন্দিত।
এবং আপনি সত্যি একজন শিল্পী।
হ্যাঁ
এগুলো দেখতেও কত সুন্দর লাগে, সময় দিয়ে ধৈর্য দিয়ে সমস্ত কিছু এগুলো করতে হয় বন্ধুরা।
হ্যাঁ,
আর
ঈশ্বরের কৃপায় ভালোই আছি, ঈশ্বর ভালোই রাখছে বাল বাচ্চা এই কাজের ভিতরে দিয়ে। তাই ঈশ্বরকে দু হাত তুলে ধন্যবাদ করি, তিনি সবসময় আমাদের সঙ্গেই আছেন। এই শিল্পী কাজের ভিতর দিয়ে আমরা যুক্ত আছি, খুবই ভালো লাগে।
ধন্যবাদ। আর বিশেষ করে
ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। আর আমরা বন্ধুরা বিশেষ করে সত্যি খুবই ভালো লাগছে, তার কারণ এমন মেলা, আর এই মেলা এইভাবে এই সমস্ত বিষয়ের মধ্য থেকে সুন্দরবন জীবনধারায় বা সুন্দরবনের মেলার মধ্যে সমস্ত কিছু ব্যবহারিক বেতের বা বাঁশের তৈরি এই রকম সরঞ্জাম। আর বিশেষ করে আপনারা সাথে ছিলেন, সাথে আছেন, তাই জন্য ধন্যবাদ দিই, যাতে আরও সমস্ত বিষয়গুলোকে তুলে ধরতে পারি, সুন্দরবনের সমস্ত বিষয়।